10 নম্বর ক্লাস আজকে শুরু হতে যাচ্ছে। আজকে আমরা শিখব and এবং বাটের ব্যবহার। And uses of and and but, ঠিক আছে? And এবং বাটের ব্যবহার আমরা শিখব। তো চলো প্রথমে আমরা দেখে নিই অ্যান্ডের ব্যবহার। তোমরা অনেকেই জানো and মানে হচ্ছে এবং, ও বা আর। আমরা বলি না আমি আর তুমি যাব। এরপরে ও ব্যবহার করি, সে ও তুমি, বিমল এবং অমল, এ ধরনের অনেক কিছু আমরা ব্যবহার করি, অ্যান্ডের ব্যবহার সেখানে হয়। এখানে দেখো খুব সিম্পল চারটে উদাহরণ রয়েছে, খুব সহজ চারটি উদাহরণ আছে। প্রথমটা দেখো, এ ব্যাট মানে হচ্ছে একটি ব্যাট, and a বল এবং একটি বল। তো এটা যদি আমরা বাংলা করি কি হবে? একটি ব্যাট এবং একটি বল। তো and দিয়ে যুক্ত করে দিলাম, এই ব্র্যাকেট থাকবে না তখন। আমি আলাদা আলাদা দুইটা বাক্য বোঝাতে বা দুটো শব্দ বোঝাতে আমি ব্র্যাকেট দিয়েছি, ব্র্যাকেট থাকবে না। এটা আমরা পুরো যখন লিখবো a bat and a ball, একটি ব্যাট এবং একটি বল, এভাবে করে আমরা লিখব। পরেরটা দেখো, a dog and a cat, অর্থাৎ একটি কুকুর এবং একটি বিড়াল, বা একটি কুকুর ও একটি বিড়াল, বা বলতে পারি একটি কুকুর আর একটি বিড়াল। এরপরে 3 নম্বর উদাহরণটা দেখো, a book and a pen, মানে হচ্ছে একটি বই এবং আরেকটি পেন। তো এটা আমি যখন একসঙ্গে লিখবো তখন মাঝখানে and যোগ করে দেবো, তার মানেটা বাংলা এরকম হবে, একটি বই এবং একটি কলম। 4 নম্বর উদাহরণটা দেখো, এখানে রয়েছে a cup and a plate, অর্থাৎ একটি কাপ এবং একটি প্লেট। এটা একসাথে বললে বাংলাতে এরকম হবে, একটি কাপ এবং একটি plate, a cup and a plate. তো কাপ এবং প্লেট এগুলো ইংরেজি শব্দ, ইংলিশ শব্দ, ওই জন্যে আমরা এখানে মানেগুলো একই রকম থাকছে। আমরাও কাপকে কাপ বলি, প্লেটকে প্লেট বলি। আর বাট সম্পর্কে জেনে নিই, বিইউটি বাট, বাট মানে কিন্তু, বিইউটি বুট কিন্তু হবে না, বিইউটি বাট উচ্চারণ হবে বাট, বাট মানে কিন্তু। প্রথম উদাহরণটা দেখো, প্রথম উদাহরণটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে কিভাবে বাটের ব্যবহার হচ্ছে। I am a boy, আমি হই একজন বালক, মাঝখানে আছে বাট, বাট কিন্তু you are a girl, তুমি হও একজন বালিকা বা মেয়ে। আমি হই একজন ছেলে কিন্তু তুমি হও একজন মেয়ে, বা এখানে বলতে পারি বালক, আমি হই একজন বালক, I am a boy, but কিন্তু তুমি হও একজন বালিকা, you are a girl. তো এই দুইটা বাক্যকে আমরা বাট দিয়ে যুক্ত করে দিলাম। একই রকমভাবে পরের সেন্টেন্সটা দেখো, টি is hot, একটা সম্পূর্ণ বাক্য, চা হয় গরম, বাট কিন্তু ice cream is cold, ice cream হয় ঠান্ডা। তাহলে এখানে আমরা পুরোটা একসাথে বললে কেমন হবে?
চা হচ্ছে গরম, চা হয় গরম, কিন্তু আইসক্রিম হয় ঠান্ডা। তো দুইটা জিনিসের মধ্যে তুলনা করতে আমরা সাধারণত BUT ব্যবহার করি তুলনা করতে, যে একটা গরম একটা ঠান্ডা, একটা ছেলে একটা মেয়ে। পরেরটা দেখো, big R small. India is a big country, India হয় একটি বড় দেশ, BUT কিন্তু বাংলাদেশ is small, Bangladesh হচ্ছে ছোট। তো এখানে বড় আর ছোট আমরা তুলনা করলাম, কি মাঝখানে জুড়ে দিলাম but. India is a big country but Bangladesh is small. Actually small country হবে, কিন্তু কান্ট্রি না লিখলেও চলবে, সমস্যা নেই। ওকে, এরপরে দেখো 4 নম্বর বাক্য, 4 নম্বর যে সেন্টেন্স আমরা লিখেছি এখানে I write, আমি লিখি, BUT you read, কিন্তু তুমি পড়ো। তো কেউ বলছে, কোন একজন বলছে আমি লিখি আর তার সামনে কেউ একজন পড়ছে। তো দুইটা বাক্যকে আমরা জুড়ে দিলাম, I write আমি লিখি, BUT কিন্তু you read তুমি কি করো, তুমি পড়ো। তাহলে এখানে কি হলো, দুইটা বাক্য আমরা জুড়ে দিলাম, I write এবং I read. ওকে, তো এখানে আমরা বাটের একেবারে প্রাথমিক ব্যবহার কিছু শিখলাম। তোমরা বাটের ব্যবহার সাধারণত এরকমই হয়, দুইটা জিনিসের মধ্যে তুলনা করতে বোঝানো হয়, ঠিক আছে। তো আমরা আজকে শিখে নিলাম AND এবং BUT এই দুইটা শব্দের ব্যবহার, কিভাবে আমরা এই দুটো শব্দকে বাক্যে ব্যবহার করব, ঠিক আছে। তো আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে এবং তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা এগুলো ভালো করে রিভাইজ দেবে, বারবার দেখবে। তো আজকে এতটুকুই, আবার দেখা হবে আগামী ক্লাসে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মনোযোগ দিয়ে পড়াশুনো করবে। আসসালামু আলাইকুম।